নাটোরের ভেদরার বিল থেকে যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার। তথ্য ভিডিওচিত্রে হুমায়ুন কবির। নাটোরের সদরের বড় হরিশপুর ইউনিয়নের নারায়ণকান্দি এলাকার ভেদরার বিল থেকে অজ্ঞাত এক যুবকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার সকালে এলাকার একটি ভুট্টা ক্ষেতে মরদেহটি পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। তবে এখনও পর্যন্ত মরদেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, এলাকাবাসীর খবরে আজ সকালে শহরতলির নারায়ণকান্দি এলাকার ভুট্টা ক্ষেতের মধ্য থেকে ওই অজ্ঞাত যুবকের মরদেহ উদ্ধার করা হয়। মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে। প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলে মনে হচ্ছে। মরদেহের পরিচয় শনাক্তের পরে এবং মামলা দায়েরের পর তদন্ত সাপেক্ষে জানা যাবে এই হত্যাকাণ্ডের রহস্য। তিনি আরও জানান, অধিকতর তদন্তের স্বার্থে মরদেহ ময়না তদন্তের জন্য নাটোর আধুনিক সদর হাসপাতালে মর্গে।